আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একজন গৃহিণী। আমার স্বামী আছে, আমার দুটো বাচ্চা আছে। আমরা দুজনে গার্মেন্টসে চাকরি করি। তবে আমার স্বামী অন্য গার্মেন্টসে চাকরি করি, আমি আবার আরেকটা গার্মেন্টসে চাকরি করি। দুজনে দুই গার্মেন্টসে চাকরি করি। তো আমাদের গার্মেন্টসে যে বসটা খুবই ভালো মনের মানুষ। কারোর যদি কোনো সমস্যা হয় তাহলে বসেরে বলে বসে সমাধান করে দেয়। এর মধ্যে হঠাৎ করে আমার শাশুড়ি অনেক অসুস্থ। আজকে কয়েকদিন ধরে খবর পাঠাইতেছে, বাবা তুই চলে আস, আমার ছেলেকে আমার স্বামীকে দেখতে চায়, আমাকে দেখতে চায়, তার নাতি নাতনিকে দেখতে চায়, তা আমাদের চলে আসতে বলে। আর মা যদি অসুস্থ থাকে সন্তান তো অবশ্যই যাইতে ইচ্ছা করে। এখন আমার স্বামীও তার মালিকের কাছে বারবার ছুটি চাচ্ছে, ছুটি দিচ্ছে না। মালিক বলতাছে, তোমার যদি বেশি ছুটি প্রয়োজন হয় তুমি একবারে চলে যাও গা, আমরা তো বলি নাই যে তোমার অসুস্থ মারে দেখা লাগবে না, কিন্তু তুমি চলে যাও, তোমার চাকরি করার দরকার নেই। তো যাই হোক, এখন আমি আমার স্বামীকে বললাম, দেখো তোমার যদি ছুটি হয় তাহলে তো আমি ছুটি নেব, এখন তোমার যদি ছুটি না হয় তাহলে আমি আগে থাকতে ছুটি নিয়ে কী করুম কও? পরে কয় দেখি আর দু একদিন কী হয়। তারপর আরও দু একদিন পর রিকোয়েস্ট করতে করতে বসে এক পর্যায়ে বলল যে এই ব্যাপারে যদি তুমি আরেকবার আমার সামনে কথা বলো ছুটির বিষয়, তাহলে ডাইরেক্টলি তোমার চাকরি থেকে আমি নোট করে দেবো। তারপরে আরেকবার বলার সাহস পাইল না। আর মা ওদিক দিয়ে অবস্থা খারাপের কারণে সেও হঠাৎ করে সন্ধ্যার সময় তাড়াহুড়া করে একটা হুন্ডা রিজার্ভ ভাড়া করে নিয়ে সে তার মায়ের কাছে চলে গেল গা। আর আমাকে বলল, দেখো তুমি তোমার বস তো ছুটি দিয়ে দেবে, তুমি সকালবেলা যাইয়া বসের কাছ থেকে ছুটি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রওনা দিয়ে চলে এসো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তা আমার শাশুড়ি গেছে, আমার স্বামী গেছে। তা আমি যে এখানে কাজ করি ওখানে বসটা হয়েছে চায়না বস, আমাদের মালিক চায়না বস। চায়না বসের ফ্যাক্টরিতে আমরা চাকরি করি। তা আমি যখন ছুটি চাইতে গেছি, আসলে চায়না বসকে কখনো আমি সরাসরি দেখি নাই, আর সেও আমাকে কখনো সরাসরি দেখে নাই কা। আর আমি আমার চাকরি যত দিন ধরে আমি চাকরি করতেছি চায়না বসের কাছে, কখনো আমি কোনো আবদার নিয়ে আসি নাই, আর কখনো আমি ছুটি নিয়ে আসি নাই যে ছুটি লাগবে কখনো বলি নাই। এই প্রথমবারের মতন আমার শাশুড়ি অসুস্থ, তাই আমি ছুটি চাচ্ছি।
তো আমি যে ম্যানেজারকে বললাম যে ম্যানেজার সাহেব আমার তো ছুটি লাগবে। তুমি তো জানো ছুটির দায়িত্ব হইলো চায়না বসের, চায়না বস ছাড়া কেউ ছুটি দেয় না। তো আমি বললাম বসের সাথে আমার যোগাযোগ করা দেন। কয় বস তো আজকে আসে নাই, কালকে আসবে। তো আমি বলছি স্যার আমার তো খুবই দরকার, আমার শাশুড়ি অনেক অসুস্থ, আমার ছুটি লাগবে। কালকে আসো। তো কালকে আসা বসে থাকতে থাকতে পরের দিনকে কালকে গেলাম। যাওয়ার পরে বসে বলতেছে ছুটিটা যখন চাইছি তো বলতেছে স্যার তো আমাকে দেখে আমার দিকে এক নজর দেখার পরে স্যার সাথে সাথেই টাসি খেয়ে গেল গা। কারণ ওখানে যে কজন মেয়ে কাজ করে সব মেয়েদের চাইতে আমি অনেক সুন্দরী। আমাকে এক পলক যদি প্রথমবারের মতন কেউ দেখে তাহলে ওরটাই বুঝতে তো পারছেন ওরে নজর পড়ে যাবো গা। এখন চায়না বস সে আমার রূপ দেখা এত পাগল হয়েছে, এখন ছুটি দিব তো দূরের কথা, তার মন চাইতেছে যে সারাক্ষণ তার চোখের সামনে আমি বসে থাকি। সেই ভাবতে অবাক হচ্ছে যে তার অফিসে এত সুন্দরী একটা মেয়ে কাজ করে, অথচ সে জানে না। পরে আমি বললাম স্যার আমার শাশুড়ি তো অনেক অসুস্থ, একটু ছুটি দিলে ভালো হতো। পরে কয় হ ছুটি তো পাবে, অবশ্যই পাবা, তাই আজকের দিনটা বসো, কাজ কাম করো, পরে ছুটি দেবো না। তখন আমি বললাম স্যার দুদিন ধরে আপনার খোঁজ পাইতাছি না, ছুটির জন্য বসে রয়েছি, আমার স্বামী চলে গেছে গা, তার আমার শাশুড়ি অসুস্থ দেখা আমারও যাইতে দেন। কয় দেখো আমি তো ছুটি দিই সবাইকে, আমি তো কারো না করি না, কিন্তু একটু কাজ আছে তো, তাই জরুরি কাজগুলো সাইরা তারপরে তোমাকে ছুটি দেব। পরে এই কথা বলে আমি যখন আমার মানে আমি তো একজন অপারেটর, আমি আমার মেশিনের দিকে যাওয়া ধরছিলাম অফিস থেকে বের হয়ে। তো বলছে তুমি অফিস থেকে বের হচ্ছে কেন, দরকার তো এখানে কাজ আছে, তুমি এখানে বসো, তোমার কোনো কাজের দরকার নেই। এখন একটু পর পর চায়না বস একটা করে সিগারেট জ্বালায় আর আমাদেরকে ড্যাব ড্যাব করে তাকায়। তারপরে তার এখানে কফি ছিল, আমাকে আমার সামনে এক কাপ কফি দিল, আবার জিজ্ঞেস করলো কি খাবেন, আরও কিছু খাবেন কিনা। তা আমি বলছি না। আমাকে দেখে আস্তে আস্তে একটু ভালো আপ্যায়ন করতেছে। তারপরে চায়না বস আবার একটা করে সিগারেট ধরায়, তারপরে তার মন মানসিকতা আস্তে আস্তে অন্যদিকে তাকায়, আবার দেখি আমার দিকে টেরা হয়ে তাকায়, আবার ভারী একটা নিঃশ্বাস নেয়, তারপরে জিবলাটা ঠোঁটের সাথে আস্তে আস্তে কামড় দেয় আর আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায়। কেমন যেন তার চেহারা, চোখে মুখে ভাব, মনে হচ্ছে সে আমাকে কিছু একটা করবে। তারপরে একটু পর আমাকে বলতেছে দেখো শুধু ছুটি না, তোমার ইচ্ছা করলে আমি এই ফ্যাক্টরির ম্যানেজার মানে ম্যানেজার ভালো একটা পোস্ট দিতে পারি, আর অনেক উপকার করতে পারি। তুমি ওখানে যা কী করবা, তোমার শাশুড়ি এমন অবস্থা, দেখা গেলো হাসপাতালও নেওয়া লাগতে পারে, অনেক টাকা পয়সা লাগতে পারে, আমি তোমাকে সব দিয়ে দেব।
তবে তোমাকে দেখার পর আমার মাথাটা একেবারে গরম হয়ে গেছে। আমাকে অন্তত একটা ঘন্টা সময় দাও, আমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে, তারপর তুমি যেখানে ইচ্ছে সেখানে যাও। তখন আমি বলতেছি, স্যার আপনি কি বলতেছেন? আমি শুনছি আপনার মনের মধ্যে অনেক মায়া, আপনি সবার উপকার করেন, এটা কি আপনার উপকার? বিপদে পড়লে তার সদ্ব্যবহার করেন। দেখো ঠিক আছে, আরে তোমরা গরিব মানুষ তো তোমাদের তো দরকার টাকা, আর আমরা বড় লোক মানুষ, আমাদের দরকার একটু আনন্দ। এখন যদি তুমি না যাও তাহলে দেখো তোমার শাশুড়ি তোমাকে কি ভাববে বলো তো? আর তুমি যদি এখন আমার ছুটি ছাড়া এমনিতে চলে যাও, আমি যদি তোমার কাজে না রাখি তাহলে এই শহরে কাজ তাড়াতাড়ি তার পাওয়া যায় না, দেখা গেল 2-3 মাস সময় লাগতে পারে। আর 2-3 মাস বসে থাকলে তোমার কত বড় ক্ষতি হবে। আর বরঞ্চ যদি তুমি আমার কথা শোনো, তোমাকে ছুটিও দেবো, আবার সাথে কিছু বোনাস দিয়ে দেবো। এক পর্যায়ে আমাকে বোঝানো খুব চেষ্টা করলো, আমি রাজি হইলাম না, আমার হাতটা ধরলো। তারপরে বসে আমাকে জোর করে ইচ্ছা মতন যখন তার মন মতন করে করা ধরছিল, তখন এক পর্যায়ে তার সাথে যুদ্ধ করে আমি পারলাম না। একটা ঘন্টা তার সাথে আমি যুদ্ধ করে অবশেষে আমি হেরে গেলাম। পরে তার ইচ্ছাকৃতভাবে আমি দিলাম, যেহেতু সে আমার সব কিছু লুটে নিয়েছে, তারপরে আর চিল্লাচিল্লি করে কী বা লাভ হইব। তখন আমাকে বলে, দেখো তুমি গরিব মানুষ, তুমি চিল্লাচিল্লি করবা, কাউকে আমার বিরুদ্ধে কথা বলবা, মান সম্মান হানি করবা, আমি যদি একটা ইশারা দিই না, তোমার মুখ একেবারে বন্ধ হয়ে যাবে। তাই বলতেছি কাউকে কিছু বলার দরকার নাই, তোমার টাকা যা লাগে নিয়ে নাও, আর তোমার শাশুড়ি সেবা করবা, যাও। পরে আমি চিন্তা করলাম, চায়না বস তো যাই করুক, কিন্তু খুব ভালো করে মজা দিছে, তারপর আবার টাকা পয়সা দিছে, ছুটি দিছে। আর আমি যদি সবাইরে জানা দিই, এটা আমার ইজ্জত নষ্ট হইব। থাকগা, এত মানুষের জানানোর দরকার নেই কা, কারণ মানুষের চোখে মানুষের জানাজানি হইলেও তো আমার স্বামীর কানে যাইব গা। সারা জীবনের জন্য স্বামীর কাছে একটা ছোট হয়ে থাকুক, তার চেয়ে আমার চাকরিটা ঠিক থাকুক। আর এছাড়া ওইদিকে তো আমার স্বামীর চাকরিটা নট হয়ে গেছে গা, কারণ মালিক তো আগেই বলে দিছে যে সেই যদি গ্রামের বাড়িতে যায় তাহলে তার চাকরি হবে না, তার চাকরি শেষ। আর এদিকে আমার চাকরিটা যদি আমার শেষ হয়ে যায় তাহলে পোলাপান নিয়ে স্বামী না তো না খেয়ে মরতে হইব। তার চেয়ে কাউকে কিছু বলবো না, চায়না বছরে বলবো যে আমার ভালো লেগেছে। তখন চায়না বসরে আমি বলি যে বস, আপনি যেভাবে আমার আনন্দ দিছেন, মজা দিছেন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার যখন মন চায় আপনি আমার কাছে আসবেন, জাস্ট শুধু আমার একটু পাশে থাকবেন, আমার দিকটা আপনি একটু দেখবেন। কয় আচ্ছা ঠিক আছে, তোমার ব্যবহারে আমি সন্তুষ্ট। তাই মাঝে মধ্যে চায়না বসের কাছে আমি আসি যাই, সর্বদিক দিয়ে চায়না বস আমার সুযোগ সুবিধা করে দেয়। তারপরে আমি আমার শাশুড়িকে দেখতে গেলাম, আর তার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা খরচ করলাম। পরে আমার শাশুড়ি সুস্থ হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন, এই চায়না বসের মতন কিছু কিছু বস আছে লুচ্চা, এরকম থাকতে পারে, তাদের কাছ থেকে দূরে থাকবেন, তারা যেন সুযোগের সদ্ব্যবহার করতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।